নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের পাঠ করে শোনাবো সুকুমার রায়ের এক হাসির গল্প। গল্পের নাম হলো দুই বন্ধু। তবে শুরু করলাম আজকের গল্প পাঠ দুই বন্ধু। এক ছিল মহাজন আর এক ছিল সওদাগর। দুজনে ভারী ভাব। একদিন মহাজন এক থলি মোহর নিয়ে তার বন্ধুকে বলল, ভাই, কদিনের জন্য শ্বশুর বাড়ি যাচ্ছি, আমার কিছু টাকা তোমার কাছে রাখতে পারবে? সদাগর বলল, পারবো না কেন, তবে কি জানো, পরের টাকা হাতে রাখা আমি পছন্দ করি না। তুমি বন্ধু মানুষ, তোমাকে তো আর বলার কি আছে। ওই সিন্দুকটা খুলে তুমি তার মধ্যেই তোমার টাকাটা রেখে দাও, আমিও টাকা ছোবো না। তখন মহাজন তার থলে ভরা মোহর সেই সদাগরের সিন্দুকের মধ্যে রেখে নিশ্চিন্ত মনে বাড়ি গেল। এইদিকে হয়েছে কি, বন্ধু যাওয়ার পরেই সদাগরের মনটা কেমন উসখুস করছে। সে কেবলই ওই টাকার কথা ভাবছে, আর তার মনে হচ্ছে যে বন্ধু না জানি কত কি রেখে গেছে, একবার খুলে দেখতে দোষ কি। এই ভেবে সে সিন্দুকের ভিতর উঁকি মেরে থলিটা খুলে দেখল এক থলি ভরা চকচকে মোহর। এতগুলো মোহর দেখে সদাগর ভয়ানক লোভ হলো। সে তাড়াতাড়ি মোহরগুলো সরিয়ে তার জায়গায় কতগুলো পয়সা ভরে থলিটাকে বন্ধ করে রাখলো। 10 দিন পরে তার বন্ধু যখন ফিরে এলো, তখন সদাগর খুব হাসি মুখে তার সঙ্গে গল্প সল্প করলো। কিন্তু তার মনটা কেবলই বলতে লাগলো, কাজটা ভালো হয়নি। বন্ধু এসে বিশ্বাস করে টাকাটা রাখলো, তাকে ঠকানো উচিত হয়নি। সে কথার পরে মহাজন বলল, তাহলে বন্ধু আজকে টাকাটা নিয়ে উঠি, সেটা কোথায় আছে? সদাগর বলল, হ্যাঁ বন্ধু, সেটা নিয়ে যাও, তুমি যেখানে রেখেছিলে সেইখানেই পাবে, আমি থলিটা আর সরাইনি। বন্ধু তখন সিন্দুক খুলে তার থলিটা বের করে নিল। কিন্তু কি সর্বনাশ, থলি ভরা মোহর ছিল, সব গেল কোথায়? সব যে কেবল পয়সা। মহাজন মাথায় হাত দিয়ে বসে পড়ল। সদাগর বলল, ও কি বন্ধু, মাটিতে বসলে কেন? বন্ধু বলল, ভাই সর্বনাশ হয়েছে, আমার থলি ভরা মোহর ছিল, এখন দেখি একটা মোহর নেই, কেবলই কতগুলো পয়সা। সদাগর বলল, তাও কি হয়, মোহর কখনো পয়সা হয়ে যায়? সদাগর চেষ্টা করছে এরকম ভাব দেখানো যে সে কতই আশ্চর্য হয়েছে, কিন্তু তার বন্ধু দেখল তার মুখখানা একেবারে ফ্যাকাশে হয়ে গেছে। ব্যাপারটা বুঝতে তার বাকি রইল না। তবু সে কোনো রকম রাগ না দেখিয়ে হেসে বলল, আমি তো মোহর মনে করেই রেখেছিলাম, এখন দেখছি পয়সা। আচ্ছা বাদ দাও, কোথা কোনো গোল হয়ে থাকবে, যাক যা গেছে গেছে, তা গেছেই, সে ভাবনায় আর কাজ নেই। এই বলে সদাগরের কাছ থেকে বিদায় নিয়ে পয়সার থলি বাড়িতে নিয়ে গেল। সদাগর হাঁপ ছেড়ে বাঁচল।
2 মাস পরে হঠাৎ একদিন মহাজন তার বন্ধুর বাড়িতে এসে বলল, বন্ধু, আজ আমার বাড়িতে পিঠে হচ্ছে, বিকালে তোমার ছেলেকে পাঠিয়ে দিও। বিকালবেলা সদাগর তার ছেলেকে নিয়ে মহাজনের বাড়িতে রেখে এলো আর বলল, সন্ধ্যার সময় এসে নিয়ে যাব। মহাজন করলো কি, ছেলেটার পোশাক বদলিয়ে তাকে কোথাও লুকিয়ে রাখলো আর একটা বাঁদরকে সেই ছেলের পোশাক পরিয়ে ঘরের মধ্যে বসিয়ে দিল। সন্ধ্যের সময় সদাগর আসতেই তার বন্ধু এসে মুখখানা হাঁড়ির মতন করে বলল, ভাই, একটা বড় মুশকিলে পড়েছি। তোমার ছেলেটিকে তুমি যখন দিয়ে গেলে তখন দেখলাম দিব্যি কেমন নাদুস নুদুস ফুটফুটে চেহারা, কিন্তু এখন দেখছি কী রকম হয়ে গেছে, ঠিক যেন বাঁদরের মতন দেখাচ্ছে। কি করা যায় বলো তো বন্ধু? ব্যাপার দেখে সদাগরে তো চক্ষু স্থির। সে বলল, কি পাগলের মতন বকছো, মানুষ কখনো বাঁদর হয়ে যায়? মহাজন অত্যন্ত ভালো মানুষের মতন কথা বলল, কি জানি ভাই, আজকাল কি সব ভূতের কাণ্ড হচ্ছে, কিছু বুঝবার জো নেই। এই দেখো না, সেদিন আমার সোনার মোহরগুলো খামোকা বদলে গেল, সব তোমার তামার পয়সা হয়ে গেল, অদ্ভুত ব্যাপার। তখন সদাগর রেগে বন্ধুকে গালাগালি দিয়ে কাজীর কাছে দৌড়ে গেল নালিশ করতে। কাজীর হুকুমে চার পেয়াদা এসে মহাজনকে পাকড়াও করে কাজীর সামনে হাজির করল। কাজী বলল, তুমি এর ছেলেকে নিয়ে কি করেছ? শুনে চোখ দুটো গোল গোল করে মস্ত বড় হা করে মহাজন বলল, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, আমি কি আর অত সব বুঝতে পারি? হুজুর, ওর বাড়িতে মোহর রাখলাম, 10 দিন পর পয়সা হয়ে গেল। আবার দেখুন ওর ছেলেটা আমার বাড়িতে আসতে না আসতে ল্যাজ গুছিয়ে দস্তুর মতন বাঁদর হয়ে গেল। কী রকম হচ্ছে সে বোধহয় সব ভুতুড়ে কাণ্ড। এই বলে সে কাজীকে লম্বা সেলাম করতে লাগলো। কাজীও চালাক লোক, ব্যাপার বুঝতে পার বাকি রইল না। তিনি বললেন, আচ্ছা তোমার ঘরে যাও, আমি দৈবজ্ঞ ফকির ডাকিয়ে মন্ত্র পড়ে ভূত ছাড়িয়ে সব শায়েস্তা করছি। তোমার পয়সার থলি ওর কাছে দাও, আর তোমার বাঁদর ছেলেকে এই কাছেই রাখো। কাল সকালের মধ্যে সব ঠিক না হয় তবে বুঝবো তোমাদের কারুর শয়তানি আছে। সাবধান, তাহলে তোমরা পয়সাও পাবে না, মোহরও পাবে না, আর তোমার ছেলেরই মরবে। রেগে ছেলের বাপ মা খুড়ো জ্যাঠা সব শুদ্ধ মেরে সাবার করব। সদাগর পয়সার থলি নিয়ে অত্যন্ত ভাবতে ভাবতে ঘরে চলল। মহাজন বাঁদর নিয়ে হাসতে হাসতে বাড়ি ফিরল। ভোর না হতেই সদাগর থলির মধ্যে করে মোহর ভরে মহাজনের বাড়ি গিয়ে বলছে, বন্ধু বন্ধু, কি আশ্চর্য, দেখে যাও, তোমার পয়সাগুলো আবার মোহর হয়েছে। মহাজন বলল, তাই নাকি? কি আশ্চর্য, এদিকে সে বাঁদরটা আবার খোকা হয়ে গেছে। তারপর মোহরের থলি নিয়ে সদাগরের ছেলেটাকে ফিরিয়ে দিয়ে মহাজন বলল, দেখ জোচ্চোর, ফের আমায় বন্ধু বন্ধু বলবি তো মেরে তো থোতা মুখ ভোতা করে দেবো। নমস্কার, আমার গল্প পাঠ এখানেই শেষ হলো।